দুর্বল সেতু ভারী যান চলাচলে বাধা স্থানীয়দের ধুপগুড়ি ব্লকের কুর্সামারী এলাকার সেতুর বেহাল অবস্থা যে কোনো সময় ভেঙে পড়তে পারে এই সেতু কেননা সেতুর উঠে যেতে শুরু করেছে। অথচ সেই দুর্বল সেতুর উপর দিয়েই চলছে বালিপথর বোঝায় ট্রাক ট্রলি আর সেতু ভেঙে পড়লে কয়েক হাজার মানুষের যাতায়াতের সমস্যা হবে তাই শুক্রবার সকাল থেকে স্থানীয় বাসিন্দারা সেই দই খাওয়া সেতুর উপর দিয়ে ভারী যান চলাচল বন্ধ করে দিয়েছে যে কারণে বেশ কিছু ট্রাক ট্রলি আটকে রয়েছে স্থানীয় বাসিন্দাদের দাবি যতক্ষণ পর্যন্ত এখানে আধিকারিক না আসবেন ততক্ষণ আমরা ব্রিজের উপর দিয়ে ভারী যান চলাচল বন্ধ রাখব এদিকে স্থানীয় গ্রাম পঞ্চায়েত সদস্য ঘটনাস্থলে এসেছেন তিনি বলেন সেতুর বেহাল অবস্থার বিষয়ে উদ্ধতন কর্তৃপক্ষকে লিখিত আকারে জানানো হয়েছে

এই সেতু দিয়ে যে যাতায়াত করছেন আপনাদের কতটা ভয় লাগছে এই তাহলে প্রাণের ঝুঁকি নিয়ে চলাফেরা করছে তাই তো ঠিক আছে আমার নাম রতন কুমার রায় কি অভিযোগ আপনাদের আমাদের অভিযোগ হলো ব্রিজটা নিয়ে এটা কি ব্রিজ এবং কেন আপনাদের কি অভিযোগ মূল ভিত্তি কি দৈর্ঘ ব্রিজ ঠিক আছে আমাদের অভিযোগ হলো যে এই ব্রিজটা মানে মোটামুটি আজকে চার পাঁচ বছর থেকেই খালি এই মানে বালু ডালু নিতেছে বালু ডালু নিতে নিতে ঠিক আছে এই ব্রিজটার নিচে দেখব সিমেন্টের তলাগুলো খুলে গেছে আর উপরে উপরেও ভাঙিয়ে গেছে দুই তিন জায়গা তাহলে ব্রিজটা ঠিক না হলে আমরা বালু গাড়ি দেখে শুধুমাত্র কি বালুর গাড়ি নিয়ে সমস্যা হচ্ছে না শুধুমাত্র বালু গাড়ি নিয়ে সমস্যা হচ্ছে না আর এই গাড়ি এরকম এগুলা তো বালু নিচ্ছে এগুলা হা প্রতিদিন নিচ্ছে এই যে এই এলাকায় প্রচুর বেদগাড়া

কাকে জানিয়েছেন এই বিষয়ে যারা কারিগরি নেয় তাদের প্রধান পঞ্চায়েত কে জানিয়েছেন এই বিষয়ে কি বলেছে তারা ওরা বলছে যে ঠিক হবে তাহলে এখন আপনাদের গাড়ি আটকে রেখেছেন কতক্ষণ পর্যন্ত আটকে রাখবেন যতক্ষণ পর্যন্ত এটা সমস্যা সমাধান না হবে ততক্ষণ আমরা এই বিষয়ে উর্ধ্বতন কর্তৃপক্ষ প্রধান পঞ্চায়েত বিডিও তাদের কাউকে জানিয়েছেন আজকে ব্যাপারে আসছে তো এখানে আসবে কি হ্যাঁ আসছে তো আচ্ছা না আসতে চাইছে আসলে আজকে আসছে না পঞ্চায়েত আসছে তো পঞ্চায়েত আমাদের আসছে আমি প্রশান্ত জিতন আপনার পরিচয় আমি কুরসাবাড়ি পনেরো পঁচানব্বই বুথের পঞ্চায়েত মেম্বার আপনার এলাকায় একটি সেতু যে সেতুতে গাড়ি বর্তমানে আটকে রেখেছে এলাকাবাসীরা কি অভিযোগ জানতে পারলেন এখানে অভিযোগ বলতে ব্রিজটা তো খুবই দুর্বল অবস্থা আমরা এ নিয়ে ভিডিও সাহেবকেও জানিয়েছি ব্যাপার মানে অফিসের তরফ থেকে সেই রিসিভ কপি আমাদের কাছে আছে মানে এখানকার লোকের মেন অভিযোগ হলো এত দুর্বল ব্রিজ দিয়ে এত ভারী গাড়ি মানে যাতায়াত না করাটাই ভালো এটা দীর্ঘদিনের সমস্যা তাদের এই বিষয়ে আপনারা প্রশাসনগতভাবে কতটা উদ্যোগ নিয়েছেন আমরা কতভাবে আমরা ভিডিও অফিসে অফিস অফিসের তরফ থেকে লিখিতভাবে আমরা বিডিও অফিসে জানি কি বলেছেন তারা অফিস থেকে তারা বলেছেন তারা ব্যবস্থা করবেন আমাদের রিসিভ করে দিয়েছেন অ্যাপ্লিকেশন আচ্ছা তো এখন আপনারা কি করতে যাচ্ছেন এখন এনাদের তো বক্তব্য বিডিও অফিস থেকে আসুক যেহেতু আমরা অ্যাপ্লিকেশন দিয়েছি তাদের কি বক্তব্য আছে এসে বলুক আজকে কি গাড়ি আটকানো হয়েছে গাড়ি আটকানো বলতে এখানে শুধুমাত্র ওই মানে বালুর গাড়ি আটকানো আছে এমনিতে পাবলিকের কোনো এখানে অসুবিধা হচ্ছে না ভারী যানবাহন ভারী যানবাহন বলতে বালি বোঝাই গেছে